হুজুর গালি দেশ খুব, এ কেরাম হুজুর গালি দিয়ে গেল যে হুজুরের উজু নষ্ট হয়ে গেছে। এক জায়গায় যে হুজুর উজু নষ্ট হবে না, আমি বললাম আমার যদি নষ্ট হয় আল্লাহ বললো আল্লাহর কি হবে। দলিলগুলো নিয়ে যান, রাগ করেন না। আল্লাহর সূরা এই বাকারা পঁয়ষট্টি নম্বরে, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদাউ মিনকুম ফিস সাবত ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। আমার আল্লাহ পাক বললেন, আল্লাহর বিধানের বিরুদ্ধে চারণ যারা করে, আল্লাহ বলেন তাদেরকে বলেন তোরা বান্দর হইয়া যা। এটা কাদের জন্য? অনেকে বলে এটা অন্য আয়াত, কিন্তু ওরা জানে না ওই আয়াত আল্লাহ বলে ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। আল্লাহ কয় এই উদাহরণটা তাদের জন্য যারা পরবর্তী জমানায় আসবে, আমার বিধান লঙ্ঘন করবে, আমার বিধান মানবে না, শুনবে না, আমার আলেমদেরকে ধরে কষ্ট দেবে, মিথ্যা মামলা দেবে, হয়রানি করবে, তাদের জন্য বলে দিলে ওরা হলো সব বান্দরের জাত। দুই নম্বর গেল। এবার যান সূরা মায়দায় যান, ষাট নম্বর আয়াত। আমি যে বললাম শুয়োরের জাত, কেউ কেউ বলে হুজুর গালি দেশ খুব, এ কেরাম হুজুর গালি দিয়ে গেল যে হুজুরের উজু নষ্ট হয়ে গেছে। এক জায়গায় যে হুজুর উজু নষ্ট হবে না, আমি বললাম আমার যদি নষ্ট হয় আল্লাহ বললো আল্লাহর কি হবে। আমি তো কইনি। আল্লাহ পাক বলেন, শুনে নেন ভাইরা আমার, আমার আল্লাহ পাকের বর্ণনা, কুল হাল উনাব্বিকুম বিশাররিম মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহ মান লানাহুল্লাহু ওয়া গাযিবা আলাইহি ওয়া জাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির। হাফেজ জিয়াউল হক বসে আছে, ওর হেফজো ভালো। কি হাফেজ? এই খানাজির মানে কি? খানাজির শব্দ খিনজির শব্দের বহু বচন। খিনজির শব্দের বহু বচন হলো খানাজির। খিনজির মানে কি? জোরে খন। তাহলে আমি কি কইছি? আমি কি আল্লাহর কথা কইছি, আমার কথা কই নাই। রাগ করিলে আপনি বেলালী হুজুরের উপর রাগ করো, বেলালী হুজুরের পুলিশের কাছে দেওয়া দেওয়া, পুলিশ যখন এ টু জেড স্যালুট করে। আগে নাটোরে যখন এসেছি প্রচুর হোটেলের সামনে গাড়ি রাখতে গেলে পুলিশ দেখতে আমরা গাড়ি রাখতে পারিনি। কি রে জিয়া, গাড়ি রাখলে পুলিশ এসে ধরবে, এই এই হুজুর কোন জায়গা তাইলে কোথায় যাবা, সাতক্ষীরা, এই আরে যন্ত্রণা। আর এখন যেই না গাড়ি দাঁড় করায় পুলিশ আমাদের দিকে তাড়াতাড়ি ভিতরে ঢুকে যায়।
আমার ভাই বন্ধুরা, এখন আল্লাহ পাক বলতেছেন ওরা হলো খিনজির। ওরা কি? ওরা খিনজির। কারা কারা খিনজির? আমার আল্লাহ পাক এখানে বলে দিলেন। বন্ধুরে ভালো করে শোনেন, কারা? উলাইকা শাররুম মাকানা ওয়া আদাল্লু মান সাওয়াইস সাবিল। আদাল্লু কারা? যারা পথভ্রষ্ট করে, আল্লাহর পথে বাধা দেয়, এরা হলো সব খিনজির সাপ, শুয়োর। ওরা ঘোত ঘোত পাটি, ঠিক দেবে ঠিক। দেখবেন ঘোত ঘোত শুয়োরগুলো কি খায়? ময়লা কাদা পান নিচে যে কচুর মুতা খায়, এমন কচু খায়, ময়লা জিনিস খায়, ওরা পায়খানা ফেরে এমন ময়লা পায়ে লাগলে চুল খায়। ওদেরকে কেন বলবে না? রাতের অন্ধকারে লোকজন বলে নাকি বুড়ি ছিল নামাজি, তাহাজ্জুদ পড়তো, তসবিহ করতো, তাই না? বলে না? খুনির বাচ্চা তাহাজ্জুদ পড়তো। পাঁচই আগস্টে আমি ঢুকছি গণভবনের, লোকজন গেছে, আমরাও গেছি। তো লোকজন তো বিভিন্ন জিনিস খোঁজের, আমি খুঁজি যায় নামাজ আর তসবি খুঁজি, সে যায় নামাজ আর তসবি গেল খুঁই, পাওয়া গেছিল নাকি? কথা কল কেন? ওরে ভাইরে, যায় নামাজে থাকতো না, তসবি হাতে ছিল না, বরং প্রতি রাতের অন্ধকারে গোপন ঘরে অন্ধকারে বসে বসে মিটিং করতো। সিআরআই যেই জায়গা ভেঙে দিয়ে বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দিয়ে টয়লেট বানানো তো ভাঙা হয়েছে, টয়লেট বানাতে বাকি আছে। ওই জায়গায় সিআরআই অফিস, র ইসকন আর ওই হাসিনা নামের খুনির বাচ্চা খুনি, ওর পেতাত্তাগুলো ওই জায়গায় মিটিং করে শীত পরামর্শ করতো, কার ধরবে, কার মারবে, কার কাটবে, কার ফাঁসি দেবে, মদ গাঁজা খাবে, আর ওরা এই চিন্তা করে। এমনি আল্লাহ শুয়োর কইছে নাই? কি কন আপনি? অন্ধকার ঘরে মদ গাঁজার মধ্যে বসবে, কচুর মুতার মধ্যে বসবে। আমার ভাই বন্ধুরা, রাগ করছেন আমার কথায়? মাইন্ড করছেন না? পেয়ারে হাজিরিন, কথাগুলো বলি যাই, কষ্ট নিয়ে না বলিয়ে যায়। যারা বাধা দিছিলি ওই ভালো করি শোন, তারা ভালো করে শোন। আমার আল্লাহ শুধু শুয়োর কই না, আল্লাহ কয় ঘেউ ঘেউ গুলো বাদ যাবে কেন? ঘেউ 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 কারা? ডিওজি সাহেব নাকি মিস্টার ডগ? আল্লাহ ওদের কুত্তাও কইছে, আল্লাহ কইছে ভাই ও মুসল্লিরা শ্রোতারা রাগ করে বাড়ি যেও না কেউ, এগুলো কোরআনের আয়াত, একটাও নিজের কথা বলবো না। আমার আল্লাহ পাক বলেন মাসালু কামাসাল কালব, আল্লাহ কুত্তা দিয়ে উদাহরণ দিয়েছেন। হ্যাঁ, এই জায়গায় একটু কথা আছে, এই জায়গায় একটুখানি হুজুরদেরকে আল্লাহ দিয়েছে, মৌলবীদের। এমন কিছু হুজুর ছিল যারা ওই খুনিটারে কি বানাইছে, একদল হুজুর বানাইলো কওমি জননী, আর একদল হুজুর ইমাম সম্মেলন যে তেইশ সালে বলল জান্নাতি রমণী। কওমিরা কয় কওমি জননী, আর আলিয়ার কিছু হুজুর আছে এইগুলো জান্নাতি রমণী। কি আমি ভুল বলছি? দেখেন রিপোর্ট দেখেন। ওরে আল্লাহ, যেই লোকটা আলেমদেরকে খুন করলো, ফাঁসি দিল, জেলখানায় ভরে ভরে অত্যাচার চালাচ্ছে, স্টিম রুলার চালায়, শাপলা চত্বরে রক্ত শুকায়নি, আর সেই শাপলা চত্বরে গাদ্দারি মুনাফিক হুজুরগুলো কয় কওমি জননী। মুনাফিক না রে ভাই, কুত্তা। আল্লাহ দেখে কুত্তা কইছে। আমার তো সময় দিলি এগারোটা তুলি, কি আর ওয়াজ করবো, তোদের মারির দরকার তো না না না,
না, মানে সমস্যা নেই, আধা ঘন্টা মনটা খোলাসা হয় হুজুর। হ্যাঁ, একটা দিন কষ্ট দিয়ে যাবেন বলেন, আর আধা ঘন্টা, আর আধা ঘন্টা হুজুর
কথাগুলো বলবো কি করি শেষ তোলা যায়। এই জন্য আমি চাই দশটা আমার মজ দেবা, জুত করে সব কই দেবো একেবারে কেলাই কেলাই খুশা কেলাই।
পানি খান।
এই যে কুত্তা কইছে আল্লাহ, ওই কফিলুদ্দিন হুজুর একটা, আরে বাইতুল মোকাররম খতিব হইল, ওই কওমি জননী উপহার দিয়ে বাইতুল মোকাররম খতিব হইল, খতিব। এখন জননীও পালাইছে, সোনাস্থান ছেলেও পালাইছে, খতিবও পালাইছে। কথা কন, এ কিরাম হুজুর, এ তো এই হুজুর। আর আল্লাহ এই আয়াতে যে হুজুরের কথা কইছে, ওরে আল্লাহ রে, তাও মুসার জমানায়, ওই জমানায় এত কিছু। বালাম ইবনে বাওরার কথা, জগৎ সেরা আলেম, পৃথিবীর সেরা আলেম ছিলেন। এমন আলেম কোথায়, হাত তুলে যা চাইতো আল্লাহর কাছে আল্লাহ কবুল করত, হাত তুলে দোয়া করলেই কবুল। ওনাকে বলা হয়েছে মুস্তাজাবুদ দাওয়া, যার দোয়া ডাইরেক্ট কবুল হয়। এরকম একটা বড় হুজুর, তার কাছে জাতির কাছে বার্তা এলো, মুসার বাহিনী আসবে ওই দেশে, জিহাদের বাহিনী আসতেছে, ইসলামী আন্দোলন নবীন নেতৃত্বে আসতেছে এদেশে। ওই দেশের নেতারা তাগুত নেতারা, যারা কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক খুঁজে পায় না, এরাই তো তাগুত। কি করে রাজনীতির সাথে কোরআন নেই বলে না? এখনো কিছু পাঁচ আটা লিডার আছে, এরাও কয়, এরাও কয়, এরা তো ওই একই পথে যাবি, ভণ্ডামি করবি, কোরআনের সাথে গাদ্দারি করবি, আলেমদের সাথে বেয়াদবি করলে একই রাস্তায় যাবি। কথা কয় না কে? মিজানুর আজহারি কি ভুল কইছি? ঠিকই তো কইছি। একদল খেয়ে গেছে আর একদল খাওয়া রেডি হয়ে গেছে, তো তোর চলে কে? নাম তো ধরি কইনি, যা জলে তার ভাসুর হয়ে গেলি নাকি?
কেন বলবে না? খাওয়ানোর দিন শেষ করে দেওয়া হবে, ঠিক না ঠিক? জাতি সোচ্চার থাকেন। যদি কেউ অফিসের কোনো কর্মকর্তা ঘুষ চায়, বাম হাত দিয়ে ঠাসকে চড় বসে দেবে, কোনো কথা নেই। যদি কোনো অসুবিধা আমার কাছে ফোন দেবেন, আমি আসবো। ঘুষ চালি মার, সাদা সাবে আসবে, ধরি বেন্দি রাখবেন খেজুর গাছে, যত বড় নেতা হোক বেন্দি রাখবেন, ফোন দেবেন। আমার ভাই ও বন্ধুরা, আল্লাহ পাকের কাছে ওই হুজুরকে সবাই মিলে তো হুজুর আপনি একটু দোয়া করে দেন, মুসার দলবল যেন না আসে। হুজুর প্রথম দিন ফিরাই দিয়েছে, পরে ওরা আবার আইছে, কোটিপতি বড় বড় লোক, নেতা গোতা লোক, এক বস্তা সোনা দানা আশরাফি ভরি, একটা বস্তা নিয়ে, পরে একটা বস্তা নিয়ে। আমাদের দেশে এখন ব্রিফকেস ব্যবহার করে, তখনকার যুগে বস্তা ছিল, এরম বাক্স না, বস্তায় ভরিয়ে আনলো। এই নে হুজুরের সামনে হুজুরেই থাকলো, একটু দোয়া করে দেন, দেশের স্বার্থে জাতির স্বার্থে দোয়া করেন। যেরকম ওই কপিল উদ্দিরা দেশের স্বার্থে জাতির স্বার্থে দোয়া করলো, কওমি জননী, ও বলল জান্নাতি রমণী। আমার এই হুজুর বালাম ইবনে বাওরা হাত তুলল, একবার বস্তার দিকে তাকায়, একবার নেতার দিকে তাকায়, হাত তুলে দোয়া করতে যায়, জিহ্বা আড়িয়ে এড়িয়ে যায়, জিহ্বা ব্যাকা হয়ে যাচ্ছে, কথা বের হচ্ছে না। বলে কি হইল? এবার মনে মনে কথা কয়, মুসার পক্ষে বলতে তখন জিহ্বা সোজা হয়ে যাচ্ছে, কাম হয়ে যাচ্ছে, দুনিয়া গেল আখেরাতে গেল। হুজুর হাত তুলে বসে আছে, চোখের পানি ঝরঝর করে পড়ে। আর আমার আল্লাহ কাছে জিবরিল জানিয়ে দে, ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। ওই এত বড় লুভি, একটা হাড্ডি সেলি মারলো কুত্তায়, কিন্তু হাড্ডি হাড্ডির গায়ে জিহ্বা লাগায়। পাথর চলি মারবেন, কুত্তা পাথরে যেই জিহ্বা লাগায়, এত লুভি। আল্লাহ কয় ওকে আমি এত বড় মর্যাদা দিলাম, পৃথিবীর সেরা তার সম্মান দিলাম, আর সেই সম্মান ভুলুণ্ঠিত করি দুনিয়াদার হয়ে গেল, দুনিয়ার মানুষের গোলাম হয়ে গেল। আমি আল্লাহ বলে দিলাম মাসালু কামাসালিল কব, এরা হলো কুকুর, এরা কুকুরের সমান। ঠিক না বে ঠিক? জোরে বলেন। তাই তেইশ সালে ইমাম সম্মেলনে কেউ গেছিল? এ মুশারফ ভাই কারা গেল? তাকাই দেখো কারা কারা গেছিল। বন্ধুরি, এই হাজার হাজার নাই লক্ষ ইমাম ওই খুনি হাসিনাকে সাপোর্ট করতে সম্মেলনে গেল। লক্ষ আলেম সোহরাওয়ার্দী উদ্যানে যাইয়া হাসিনার সঙ্গে হ্যান্ডশেক করি বলল, কওমি জননী, তাহলে এদেশের আলেমদের সাথে গাদ্দারি করলো, ঠিক না বেঠিক? ইসলামের সাথে গাদ্দারি করেছে, দুনিয়ার লোভে, দুনিয়ার মায়ায়, দুনিয়ায় কিছু পাওয়ার আশায় যারা এগুলো করেছে, যারা চাকরির আশায় কিংবা বড় বড় পদের আশায় অর্থের লোভে যা কিছু দালালি করেছে, গোলামি করেছে, চাটুকারিতে করেছে, আল্লাহ এই টুপিওয়ালা দাড়িওয়ালা আলেম, ইমাম, মুয়াজ্জিন, হাজি, গাজী, মুসল্লি যারা, আল্লাহ তাদেরকে কয় ওরা হলো কুকুরের জাত। আমার ভাই বন্ধুরা, শেষ কথা হলো, যারা কোরআনের বিরুদ্ধে, আল্লাহর কালামের বিরুদ্ধে যাবে, বাধা দেবে, মাহফিলে কিংবা কথায় আইনের বিরুদ্ধাচরণ করবে, উতুল্লিম বাদা জালিকা জানিম, ওরা হলো জারজ সন্তান। ওরা কি? জোরে কর নাকি? আরো জোরে। তাই এই জায়গার মাঠের মাহফিলে যারা